প্রিয় দিনী ভাই বোন, চলেই এসেছে দুই হাজার পঁচিশ সালের পবিত্র ঈদে মিলাদুন্নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে রবিউল আউয়াল মাসের বারো তারিখ এই দুনিয়ায় তশরিফ এনেছেন, জন্মগ্রহণ করেছেন। এই পবিত্র রবিউল আউয়াল মাসে আপনি কয়টি রোজা রাখবেন এখনও আপনি জানলেন না। রোজা রাখার নিয়তটি কিভাবে করতে হয় এবং কোন নিয়মে রোজা রাখবেন, কয়টি রোজা রাখবেন সেটা এখনও আপনি জানলেন না। এবং এই পবিত্র রবিউল আউয়াল মাসে আপনি কত রাকাত নামাজ পড়বেন, নিয়ত কিভাবে, কোন সূরা দিয়ে পড়বেন সেটা আপনি এখনও জানতে পারলেন না। প্রিয় দিনী ভাই বোন, কি কি জিকির, কি কি দুরূদ পড়তে হবে এই পবিত্র রবিউল আউয়াল মাসে আপনি এখনও জানলেন না। আফসোস, আপনি যদি আজকের ভিডিওটি যদি সুন্দর করে মনোযোগ দিয়ে যদি শুনতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনার কপাল খুলে যাবে। আপনি সুন্দর করে এই পবিত্র ঈদে মিলাদুন্নবীর মাস, পবিত্র রবিউল আউয়াল মাসে আপনি ইবাদত বন্দিগি কেমন করে করবেন, আপনি রোজা কেমন করে রাখবেন, জিকির কিভাবে করবেন, শুনলেই সহজভাবে আপনি ইবাদত করতে পারবেন। আল্লাহ আপনার প্রতি খুশি হয়ে যাবে, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবেন, আল্লাহ আপনার জন্য জান্নাত প্রস্তুত করে রেখেছেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে সুন্দর করে আল্লাহ পাক বলছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলুন, বিফাদলিল্লাহ, আমি আল্লাহর পক্ষ থেকে যদি কোনো অনুগ্রহ আসে, ওয়া বিরহমাতিহি, এবং যদি কোনো রহমত আসে। এই রহমতের ব্যাখ্যা মুফাসসিরিন কেরাম করেছেন। এই রহমতের ব্যাখ্যা হলো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি দুনিয়ার মধ্যে তাশরীফ এনেছেন। আল্লাহ বলেছেন আমাদেরকে আনন্দ করার জন্য ফালিয়াফরাহু, আনন্দ করব কিভাবে? আনন্দ করব রোজা রেখে, আনন্দ করব আমরা জিকির করে, আনন্দ করব নবীজির জীবনী আলোচনা করে শুনে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, আল্লাহর পেয়ারা হাবিব দো জাহানের সর্দার কামলিওয়ালা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে তাশরিফ এনেছেন, গোটা জগৎ আনন্দিত হয়ে গেছে। সমুদ্রের এক মাছ আর এক মাছকে আনন্দের সুসংবাদ দেয়, রহমাতুল্লিল আলামিন দুনিয়ার মধ্যে তাশরিফ আনতেছে। গাছপালা আনন্দে উদ্বেলিত হয়ে গেছে, পশু পাখি আনন্দে উদ্বেলিত হয়ে গেছে।
সমস্ত সৃষ্টি আনন্দে উল্লাস করেছে। আল্লাহর পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে তাশরীফ এনেছেন। আর আমরা ওই নবীর উম্মত হয়ে যারা আমরা নবীর আগমনে নবীজির এই দুনিয়াতে তাশরীফ আনাতে যারা আমরা খুশি না, তাহলে মনে করব আমরা আমাদের কপাল খুলে আমাদের কপাল পুড়ে গেছে। এজন্য নবীজি দুনিয়াতেই বারোই রবিউল আউয়ালে এসেছেন, রবিউল আউয়াল মাসে এসেছেন। এজন্য আনন্দিত হওয়া লাগবে, খুশি হওয়া লাগবে এবং ইবাদতগুলা করা লাগবে। প্রিয় দিনী ভাই বোন, মূল আলোচনার মধ্যে চলে যাই। প্রথম নম্বর আলোচনা, পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি যে জন্মগ্রহণ করেছেন, কিছু অলৌকিক ঘটনা আছে, আমি শুধু দুই তিনটা বলবো। এক নম্বর, আল্লাহর নবী যখন নবীজির মায়ের পেটের মধ্যে, রেহেমের মধ্যে, নবীজির মায়ের পেটের মধ্যে যখন আছেন, গর্ভে যখন আছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মা জান যখন ঘেমে যেতেন, নবীজির আম্মা জানের ঘাম থেকে জান্নাতের মেশকে আম্বরের ঘ্রাণ বের হতো। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় দিনী ভাই বোন, শুধু তাই নয়, তিনি যখন ঘর থেকে বের হতেন, গাছপালাগুলা আমিনাকে সালাম দিতেন, সুবহানাল্লাহ। যখন তিনি পাথরের উপর পা রাখতেন, পাথর তুলার মতো নরম হয়ে যেত। যখন তিনি কূপ থেকে পানি আনার জন্য যেতেন, কূপের গভীরের পানি উপরে উঠে যেত। প্রিয় দিনী ভাই বোন, শুধু তাই নয়, আপনাদেরকে বলতে চাই, কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন। আমার মা বোনেরা, আল্লাহর নবী দুনিয়াতে তাশরিফ এনেছেন। নবীজি আগমন করার আগে নবীজি যখন মায়ের পেটের মধ্যে ছিলেন, জান্নাতি হুর গিলমান, জান্নাতি শ্রেষ্ঠ রমণী চারজন, হাওয়া আলাইহিস সালাম, বিবি মরিয়ম, বিবি আসিয়া, হাজেরা, আম্মা জান আমিনাকে সালাম দিয়েছেন। নবীজি জান্নাতি পোশাক পরা এসেছেন দুনিয়ায়। শুধু তাই নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসেছেন একদম ক্লিন, আতর সুগন্ধি জান্নাতি পোশাক পরা। নবীজির খেলার সাথী ছিল আকাশের চাঁদ আর জিবরাইল। প্রিয় দিনী ভাই বোন, আপনাদেরকে বলতে চাই, এক নাম্বার আলোচনা করে ফেললাম, নবীজির সংক্ষেপে জন্মের কিছু অলৌকিক ঘটনা বলে ফেললাম। এবার আসুন আমরা রোজা রাখবো। মা বোনেরা রোজা রাখবো কিভাবে? এই রবিউল আউয়াল মাসে প্রত্যেক সোমবার দিন রোজা রাখবেন।
রবিউল আউয়াল মাসের প্রত্যেক সোমবার দিন রোজা রাখবেন, এটা হলো এক প্রকারের রোজা। সাহাবীরা নবীজিকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি প্রত্যেক সোমবার দিন কেন রোজা রাখেন? সাহাবীরা বললেন, ইয়া সাহাবীরা বলল, নবীজি কেন রোজা রাখেন? নবীজি বললেন, সাহাবীরা রোজা রাখার কারণ হলো আমি এই সোমবার দিনে জন্মগ্রহণ করেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দুনিয়াতে এই দিনে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর শুকরিয়া আদায় হিসেবে রোজা রাখি। প্রিয় দিনী ভাই বোন, এই গেল এক প্রকারের রোজা। দ্বিতীয় নম্বর রোজা হচ্ছে আগামী ছয় সেপ্টেম্বর শনিবার দিনের রোজাটা রাখবেন। শুক্রবার রাতে সাহারি খাবেন, শনিবার দিন রোজা রাখবেন, কারণ এই বারো তারিখ নবীজি দুনিয়ার মধ্যে তাশরিফ এনেছেন। এটা এটা গেল দ্বিতীয় প্রকারের রোজা। রোজার নিয়তটা কিভাবে করবেন? আমি আল্লাহর সন্তুষ্টির জন্য এই রবিউল আউয়াল মাসের বারো তারিখ নবীজি আগমন করেছেন, এজন্য এই দিনে রবিউল আউয়াল মাসের বারো তারিখের রোজাটি আল্লাহর সন্তুষ্টির জন্য রাখতেছি। তারপর রোজা রেখে দিবেন। তারপরে রোজা রাখবেন এই রবিউল আউয়াল মাসের তেরো, চোদ্দ, পনেরো, অর্থাৎ সাতই সেপ্টেম্বর, আটই সেপ্টেম্বর, নয়ই সেপ্টেম্বর আইয়ামে বীজের রোজাগুলা রাখবেন। অর্থাৎ এই যে ছয় সেপ্টেম্বর শনিবার রোজাটা রবিউল আউয়ালের, তারপর রবি, শনি, রবি, সোম, মঙ্গল মোট চারটা রোজা রাখবেন। তারপর রবিউল আউয়ালের রোজাটাও হয়ে যাবে, আইয়ামে বীজের রোজাগুলাও রাখা হয়ে যাবে। এভাবে রোজার নিয়ত করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রাখতেছি, বাস। তারপর সাহারি খেয়ে নিয়ত করে রোজা রেখে দিবেন। রোজার বিষয়টি ক্লিয়ার হয়ে গেল। এবার আসুন আমরা এই পবিত্র রবিউল আউয়াল মাসে এবং মিলাদুন নবীর দিন আমরা কি নামাজ পড়ব, কত রাকাত নামাজ পড়ব, নিয়ত কিভাবে। এক নাম্বার নামাজ হলো রবিউল আউয়াল মাসে প্রত্যেক দিনে রাতে যে আল্লাহ সুবহানাহু তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছেন, সেই পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে পড়তে হবে। এটা হচ্ছে এক নাম্বার। দ্বিতীয় নাম্বার হলো তাহাজ্জুদের নামাজ পড়বেন কমপক্ষে দুই রাকাত। তাহাজ্জুদের নামাজ পড়বেন দুই রাকাত, আল্লাহ তাআলা খুশি হয়ে যাবেন। তিন নাম্বার হলো ফজরের নামাজের পরে সূর্য ওঠার পনেরো থেকে বিশ মিনিট পরে তারপরে ইশরাকের নামাজ পড়বেন চার রাকাত, দুই রাকাত করে চার রাকাত। প্রশ্ন করতে পারেন যে হুজুর তাহাজ্জুদের নামাজ প্রথম বললেন, পাঁচ ওয়াক্ত নামাজ বললেন প্রথম, দ্বিতীয় নাম্বার বললেন তাহাজ্জুদ, তাহলে নিয়ত কিভাবে, কোন সূরা দিয়ে পড়ব? নিয়তটা এভাবে বলবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করতেছি, নিয়ত করে ফেলবেন। প্রত্যেক রাকাতে আলহামদু সূরা পড়ার পরে দশ বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ পড়বেন, বাকি নামাজ এমন করে পড়ে নেবেন।
তারপরে বলতে পারেন যে হুজুর, ইশরাকের নামাজ যে ফজরের পরে সূর্য ওঠার পনেরো থেকে বিশ মিনিট পরে ইশরাকের নামাজ পড়বো, সেটা পড়বো কিভাবে? দুই রাকাত পরে পড়বেন। নিয়ত হলে এভাবে, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য দুই রাকাত ইশরাকের নামাজ পড়তেছি। যে কোনো সূরা আপনি ভালো পারেন, শুদ্ধ পারেন, সুন্দর পারেন, সে সূরা দিয়ে দুই রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরাবেন, আবার দুই রাকাত পড়বেন, মোট চার রাকাত পড়বেন। এবার আসুন ঈদে মিলাদুন্নবী ছয় সেপ্টেম্বর দিন কম পক্ষে আপনি দুই রাকাত নামাজ পড়বেন আল্লাহকে রাজি খুশি করার জন্য। এটা হলো নফল নামাজ। সুন্দর করে অজু করে নিবেন, অজু শেষ করে জামা কাপড়, শরীরটা যেন পবিত্র থাকে, তারপর জায়নামাজ বিছিয়ে বিছিয়ে নিবেন। তারপর দুই রাকাত নামাজ পড়বেন। নিয়তটি হলো এভাবে, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য পবিত্র ঈদে মিলাদুন্নবীর দিন আল্লাহর সন্তুষ্টির জন্য দুই রাকাত নফল নামাজ পড়তেছি। তারপরে আপনি প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়ার পরে দশ বার সূরা ইখলাস, সেম দ্বিতীয় রাকাতেও আলহামদু সূরা পড়ার পরে দশ বার সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ পড়ে নামাজ পড়বেন। নামাজ শেষ করবেন, এমন করে নামাজগুলো পড়বেন। এবার আসুন আমার মা বোনেরা, পবিত্র রবিউল আউয়াল মাসে এবং মিলাদুন নবীর দিন, পবিত্র ঈদে মিলাদুন নবীর দিন, নবীজির জন্মগ্রহণ করার দিন কি কি জিকির করবেন? আমি আপনাদেরকে ছয়টি জিকির বলে দিব। এই ছয়টি জিকির যদি করতে পারেন কপাল খুলে যাবে। প্রিয় দিনী ভাই বোন, এক নাম্বার যে জিকির সেটি হলো, যেহেতু নবীজির আগমনের মাস, জন্মগ্রহণ করার মাস, সামনে জন্মগ্রহণ করার দিন, নবীজি এই দিনে দুনিয়ার মধ্যে তাশরিফ এনেছিলেন, সেজন্য ওই দিনে আপনারা বেশি বেশি করে দুরূদ শরীফ পড়তে হবে। বেশি বেশি পরিমাণে কি পড়তে হবে? দুরূদ শরীফ পড়তে হবে। যারা পারেন নামাজের দুরূদ পড়বেন। যদি নামাজের দুরূদ যদি না পড়েন, কমপক্ষে ছোট্ট দুরূদটি হলেও পড়বেন, একটু পর পর দশ বার দশ বার করে পড়বেন। নামাজের দুরূদটি আমার সাথে একবার পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অথবা ছোট্ট দুরূদ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি শাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ।
প্রিয় দিনী ভাই বোন, দুই নম্বর যে জিকির করবেন সেটি হলো বেশি বেশি পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকির করলে কি হবে? আল্লাহ তাআলা আসমানের সবগুলা দরজা খুলে দেন। শুধু তাই নয়, এই জিকির আল্লাহর আরশে আজিমে পৌঁছে যায়। আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দেন, আপনার দোয়া কবুল করেন। তিন নাম্বার যে জিকির করবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নবীজি বলছেন, তোমরা কি জান্নাতে গুপ্তধন ভান্ডার পেতে চাও? তাহলে তোমরা এই জিকির বেশি বেশি করো। শুধু তাই নয়, দুনিয়ার বিপদ মুসিবত সব আল্লাহ পাক দূর করে দিবেন। চার নাম্বার যে জিকির করবেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এই জিকির করলে কি হবে? দিনে একশো বার, রাতে একশো বার পড়বেন। এই জিকির যদি করতে পারেন তাহলে কি হবে শুনলে অবাক হবেন। আপনার জীবনে যত গুনাহ আছে আল্লাহ মাফ করে দিবেন। গুনাহ যদি হয় সাগরের পরিমাণ, পাহাড় পরিমাণ, আসমান পরিমাণও যদি গুনাহ হয়ে থাকে, আল্লাহ পাক আপনার জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। প্রিয় দিনী ভাই বোন, পাঁচ নম্বরে আপনারা যে জিকিরটি করবেন সেটি হলো সূরাতুল ইখলাস পড়বেন একটু পর পর দশ বার দশ বার করে। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরা ইখলাস দশ বার করে পড়বেন। একবার সূরা ইখলাস পড়লে দশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, দুইবার পড়লে বিশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, তিনবার পড়লে সম্পূর্ণ কোরআন খতমের নেকি পাওয়া যায়। প্রিয় দিনী ভাই বোন, আপনাদেরকে বলি ভালো করে শুনুন। শুধু তাই নয়, দশ বার সূরা ইখলাস যদি পড়েন একটু পর পর, প্রত্যেক দশ বারের জন্য জান্নাতে এক একটি বিল্ডিং এর মালিক হবেন। আর আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক তিন খতমে, প্রত্যেক দশ বারে তিন খতমের চেয়েও বেশি কোরআন খতমের নেকি আল্লাহ নেকি আমল নামায় দিয়ে দিবেন। ছয় নাম্বার যে জিকির করবেন সেটি হলো বেশি বেশি পরিমাণে পড়বেন রবিউল আউয়াল মাসে দিনে রাতে মিলাদুন নবীর দিনে ইস্তিগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ।
এই ইস্তেগফার পড়লে কি হবে? পাঁচটি পুরস্কার দিবেন আল্লাহ তাআলা, জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন, টাকা পয়সা ধন দৌলত দিয়ে খাবার দাবার দিয়ে ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার নেক সন্তান দান করবেন, চার নাম্বার জান্নাতে প্রবেশ করাবেন, পাঁচ নাম্বার জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র রবিউল আউয়াল মাসে রোজা, নামাজ, এই জিকিরগুলা করার আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন।